প্রচারণায় অংশ নিতে পারবেন না জাতীয় দলের খেলোয়াড়রা। দেশের ক্রীড়াঙ্গনের ইতিহাসে এমনই এক যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছে জাতীয় ক্রীড়া পরিষদ বা এনএসসি। খেলার মাঠের নায়কদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার দীর্ঘদিনের ধারায় এবার সরাসরি ইতি টানল ক্রীড়াঙ্গনের এই অভিভাবক সংস্থা। চব্বিশ নভেম্বর এনএসসির পরিচালক মোহাম্মদ আমিনুল এহসানের স্বাক্ষরিত একটি চিঠিতে দেশের সব ক্রীড়া ফেডারেশন ও অ্যাসোসিয়েশনকে এই কঠোর নির্দেশনা জানিয়ে দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে, জাতীয় দলের খেলোয়াড়রা দেশের অমূল্য সম্পদ এবং সকল নাগরিকের কাছে একাত্মতার প্রতীক। যখন একজন খেলোয়াড় জাতীয় দলের জার্সি গায়ে চাপান, তখন তিনি প্রায় সতেরো কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন। কিন্তু সেই খেলোয়াড়ই যখন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পতাকা হাতে নেন কিংবা কোনো প্রার্থীর মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দেন বা ভোট চান, তখন ক্রীড়াঙ্গনের নিরপেক্ষতা ও পবিত্রতা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এনএসসির মতে, খেলোয়াড়দের ভাবমূর্তি কোনো রাজনৈতিক বা নির্বাচনী কার্যক্রমের সঙ্গে যুক্ত হওয়া মোটেও কাম্য নয়। অতীতের নির্বাচনের দিকে তাকালে এই নির্দেশনার গুরুত্ব স্পষ্ট বোঝা যায়। বিগত বছরগুলোতে খেলার তারকাদের রাজনৈতিক মাঠে ব্যবহার করার এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা দেখা গেছে। গত জাতীয় নির্বাচনে জাতীয় ক্রিকেট দলের সাবেক দুই অধিনায়ক মাশরাফি বিন মুর্তুজা ও সাকিব আল হাসান সরাসরি নির্বাচনে অংশ নিয়েছিলেন। সেই সময় তাদের প্রচারণায় এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের নির্বাচনী কার্যক্রমে বর্তমান জাতীয় দলের ক্রিকেটারদের সরব উপস্থিতিও দেখা গিয়েছিল। প্রিয় তারকাদের রাজনৈতিক মিছিলে দেখে ভক্তদের মনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যা ক্রীড়াঙ্গনের সুস্থ পরিবেশের জন্য ছিল এক বড় হুমকি। আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবার কথা। এই নির্বাচনকে সামনে রেখে কোনো স্বার্থনিষ্ঠ গোষ্ঠী বা ব্যক্তি যেন জাতীয় দলের বর্তমান খেলোয়াড়দের রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে, সেজন্যই আগে থেকেই কঠোর নির্দেশনা জারি করেছে এনএসসি। চিঠিতে ফেডারেশনগুলোকে জানিয়ে দেওয়া হয়েছে, এবার আর কোনো ছাড় দেওয়া হবে না। ক্রীড়া পরিষদের পাঠানো নির্দেশনায় মূলত দুইটি বিষয়ে জিরো টলারেন্স নীতি অনুসরণের কথা বলা হয়েছে। প্রথমত, জাতীয় দলের খেলোয়াড়রা কোনরূপ রাজনৈতিক কার্যক্রম বা প্রার্থীর প্রচারণায় সরাসরি বা পরোক্ষভাবে অংশ নিতে পারবেন না। দ্বিতীয়ত, কোনো নির্বাচন সভা, প্রচারণামূলক অনুষ্ঠান কিংবা মঞ্চে উপস্থিত হওয়াও সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি সোশ্যাল মিডিয়াতেও কোনো ধরনের পক্ষ নেওয়া বা সমর্থন জানাতে থেকে বিরত থাকতে হবে। এই নির্দেশনার সঙ্গে একটি শক্ত আইনগত ও নৈতিক ভিত্তিও তুলে ধরা হয়েছে।
এনএসসির মতে, খেলোয়াড়দের এ ধরনের প্রচারণামূলক কাজে অংশগ্রহণ জাতীয় ক্রীড়ানীতির সম্পূর্ণ পরিপন্থী। একজন পেশাদার অ্যাথলিটের প্রধান দায়িত্ব হল মাঠে দেশের হয়ে সেরা পারফরমেন্স দেওয়া। কিন্তু যখন তিনি কোনো নির্দিষ্ট দলের হয়ে কথা বলেন, তখন বিপরীত মতের সমর্থকদের কাছে আর সবার প্রতিনিধি থাকেন না, বরং হয়ে যান একটি বিশেষ গোষ্ঠীর। এর ফলে স্টেডিয়ামের গ্যালারিতেও রাজনৈতিক বিভাজন ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়, যা ক্রীড়াঙ্গনের ঐক্যের পরিবেশকে নষ্ট করে দিতে পারে। নির্বাচন আসতে এখনও মাসখানেক বাকি। সাধারণত নির্বাচনের আগ মুহূর্তে এমন নির্দেশনা আসে যা কার্যকর করতে সময় কম থাকে। কিন্তু এবার এনএসসি যেভাবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন মাথায় রেখে আগেভাগে কঠোর অবস্থান নিয়েছে, তা নিঃসন্দেহে প্রশংসনীয়। এই আগাম সতর্কতা ফেডারেশন এবং খেলোয়াড়দের মানসিকভাবে প্রস্তুত হতে সাহায্য করবে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।